এক রহস্যময় রাতে কাশীনগরের রাজপ্রাসাদে ঘটে এক অলৌকিক ঘটনা। রাজকন্যা লায়লা, ধার্মিক ও জ্ঞানী, পড়লেন এক জিনের অভিশাপের ফাঁদে। কেন এই অভিশাপ? কী ছিল তার পরীক্ষা? আর রাজা জাহাঙ্গীরের ভুলের শাস্তি কিভাবে মুক্তি পেল? এই রহস্যের জট খুলতে দেখতে থাকুন আমাদের গল্প অভিশাপের ধাঁধা। কাশীনগরের বাজারে সূর্য যেন আগুনের গোলা। ধুলোর ঝড়ে মিশে আছে ফলের মিষ্টি গন্ধ, মাছের তীব্র ঝাঁঝ আর ব্যবসায়ীদের হাঁকডাক। হঠাৎ ভিড়ের মাঝে একটা তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো, আমি চোর নই, আল্লাহর কসম, আমি সৎ ব্যবসা করি। আবদুল্লাহ, এক গরিব ফলবিক্রেতা, তার কাঁপা কণ্ঠে বলছিল। তার সামনে দাঁড়িয়ে খালিদ, মন্ত্রীপুত্র, সোনার জরির পোশাকে ঝলমল করছে। তার ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। খালিদ বাজারের জনতার দিকে তাকিয়ে যেন একজন বিচারকের ভঙ্গিমায় বলল, এই লোকের কথায় কান দেবেন না।